নিঃশব্দতাই আসল ভাষা। যেখানে শব্দ থামে সেখানেই আত্মার সত্য খুঁজে পাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমার জীবনে এক নতুন আলো জ্বালবে, তাই অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রতিটি শব্দ তোমার হৃদয়কে ছুঁয়ে যাবে। তুমি কি কখনো গভীর নীরবতায় ডুবে গিয়ে ভেবেছ এই নীরবতার মাঝেই লুকিয়ে আছে এক অদ্ভুত শক্তি যা তোমাকে বদলে দেবে? এই পৃথিবীতে সবাই বলে, বলো, চেঁচাও, প্রমাণ করো, কিন্তু যারা চুপ থাকে তারাই আসলে ভেতরের শক্তির আগুন জ্বালাবে। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং সেটাই এক বিশাল বল। কারণ তুমি যেদিন শব্দ ছেড়ে নিঃশব্দ গ্রহণ করবে, সেদিন থেকেই তুমি নিজের আত্মার গভীরে ডুব দিতে পারবে। হে প্রভু, যারা চুপচাপ তোমার পথে চলে, তুমি তো সদা সদা বিরাজ করো তাদের হৃদয়ে। তুমি যদি প্রতিদিন একটু একটু করে চুপ থেকে নিজেই নিজের সঙ্গে কথা বলো, তাহলে দেখবে ভেতরের বিশৃঙ্খলা ধীরে ধীরে শান্ত হয়ে যাবে। চুপ থাকা মানে সবকিছু ছেড়ে দেওয়া নয়, বরং কখন কোথায় না কিছু বলাটাই অনেক কিছু বলে দেবে। যখন তুমি রেগে যাও আর চুপ থেকে নিজেকে সামলাও, সেই মুহূর্তেই তুমি জিতছ, সেইখানেই তোমার আত্মশক্তি জয়ী হবে। চুপ থাকা মানুষেরা কথাই নয়, কাজে বিশ্বাস রাখে, তাই কখনো হইচই নয়, বরং নিজের নিঃশব্দ উপস্থিতিতেই পরিবর্তন আনবে। তুমি যদি চাও ভগবানের আসল ডাক শুনতে, তবে শব্দ নয়, নিঃশব্দে নিজেকে মেলে ধরবে। তুমি যদি চাও জীবনে স্থিরতা ও শান্তি, তবে এই নীরবতার গভীরতায় একবার নিজেকে হারিয়ে দেবে। হে ঈশ্বর, যারা তোমার কাছে আসে নীরব প্রার্থনায়, তুমি তাদের চোখের জলেই সব উত্তর দিয়ে যাবে। চুপ থাকার মানেই নিজেকে গুটিয়ে নেওয়া নয়, বরং নিজেকে তৈরি করা, শক্তভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া হবে। তুমি যখন চুপ থেকে সবার কথা শুনবে, তখন একদিন সবাই তোমার মুখ থেকে সত্য কথা জানতে চাইবে। জেনে রেখো, তুমি যতই চুপ থাকবে ততই তোমার শক্তি বাড়বে, কারণ শব্দে নয়, শক্তি জন্ম নেয় সেই নীরব অন্তরে। বন্ধুরা, জীবনের অনেক সত্য এই চুপচাপ থাকাই লুকিয়ে থাকে। যারা বুঝতে পারে তারাই নিজের ভবিষ্যৎ নিজের মতো করে গড়ে নেবে। তুমি যদি ভয় পেয়ে চুপ থাকো, সেটা তবে ভুল, কিন্তু যদি জ্ঞান নিয়ে চুপ থাকো, তাহলে সেটাই তোমার আসল মূল হবে। চুপ থাকা মানুষেরা সব দেখে, সব বোঝে, তারা সময় এলে ঠিক নিজের মতো করে জবাব দিয়ে যাবে। তুমি যদি সবার কথায় নিজেকে হারিয়ে ফেলো, তবে এই নিঃশব্দই তোমাকে তোমার প্রকৃত রূপ খুঁজে পেতে সাহায্য করবে। হে প্রভু, তোমার নীরব উপস্থিতি আমাদের সবচেয়ে বড় আশ্বাস। তোমার ছায়ায় চুপ থাকা মানেই আত্মার প্রকৃত বিশ্রাম নেবে।
তুমি যদি জীবনে সফল হতে চাও, তবে প্রতিদিন কিছু সময় চুপ থেকে নিজের সঙ্গে কথা বলবে। চুপ থাকা এক ধরনের প্রার্থনা, এক ধরনের ধ্যান, যা তোমাকে নিয়ে যাবে সফলতার নতুন দিগন্তে। তোমার চারপাশের কোলাহল থামবে না কখনো, তাই নিজেই শিখে নাও কিভাবে সেই কোলাহলের মধ্যেই শান্ত থাকতে হবে। যারা চুপ থাকতে জানে তারা কখনো অন্যকে ছোট করে না, কারণ তারা জানে নিজের ভেতরেই লুকিয়ে আছে সবচেয়ে বড় দুনিয়া। এই পৃথিবীতে অনেকেই শুধু কথা বলে যায়, কিন্তু তুমি যদি চুপ থেকে বোঝো, তবে জীবন অনেক সহজে চলবে। তুমি যদি ভিতরের অশান্তি কমাতে চাও, তবে প্রতিদিন অন্তত পক্ষে 5 মিনিট বসে থেকো চুপ করে। বন্ধুরা, এই নিঃশব্দতাই হলো সেরা শিক্ষক, যেটা তোমাকে শিখিয়ে দেবে কখন কিভাবে নিজের শক্তিকে জাগিয়ে তুলতে হবে। তুমি যদি এই শক্তিকে বুঝতে পারো, তবে দেখবে তুমি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবে এবং সফল হতে পারবে। তাই আবার বলছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ নীরবতাই শক্তি তোমার জীবনটাই বদলে দেবে। যারা চুপ থাকতে জানে তারা নিজের ভেতরে এক মহাশক্তিকে ধারণ করতে জানে। তুমি যদি সেই শক্তিকে চেনো, তবে জীবনের সমস্ত দিক পাল্টে যাবে। SAN BANGLA MOTIVATION চ্যানেলের পক্ষ থেকে ভালোবাসা ও প্রণাম। চুপ থেকে নিজের আলোককে জাগাও।